হ্যাঁ শাহাদাত ভাই, আপনি কি বাইক থেকে আইলেন? এই যে বিস্কিট কেনা দিছিল, এই যে খাইলেন, এই যে বিস্কিট।
দিছা ভাই।
এমনকি পরীর সাথে কোনো কথা হয় নাই?
না।
কে পরী খালি হাসায়, পরীর সাথে কোনো কথা হয় নাই? কেন, পরী কি কইছে? তাবিজ দিয়ে কি কইছে?
করছে কয় হরি জিজ্ঞাসা হেরা করে না কয় এটা করছে যারা না হলে করছে জায়গা হেরা আনবো।
পরী না অনেক লেখা করছে তাই?
না। জেডে নি তো হিন্দু বলি হিন্দু।
হ্যাঁ, হিন্দুর কথা। এমনকি পরী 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 কি বিয়ে করতেন না?
ভরে দেয়া না তো আশায়।
খালি হাসায়, বাইক দিলে খালি হাসায়।
হ্যাঁ।
তো পরীরে কইতে পারে না দেখে ওরা টাকা দাও আমারে,
দেয়া না তো দেয়া দিলে
দেয়া দিলে কইতেন।
দেয়া না তো দিলে আসাইব।
আচ্ছা, একদিনও দেন নাই?
দেয়া দেয় নাই দেয়া হইলে কত ডরাইবি তোমার দেখলে কি।
পরী কয় দেখ, আমি যদি দেখা দিই তাহলে ডরাইবি।
যা হরি কইছে যা হরি হরি কাছে তো গেছিল হরি তো কইলো দেয়ালে তো ডরাইবি না।
হ্যাঁ, এই কথা কয়, দেখাইলে ডরাইবি।
দুইটা আছে না হিন্দু না।
পরি পরি দুইটা ধরছে, আপনার দুইটা পরি ধরছে।
হ্যাঁ।
মানুষ একটাই পায় না, আপনার দুইটা পরি ধরছে।
দুই দুইটাই আছে তারপরে পুরো দুইটা আছে।
হ্যাঁ,
আমি কইছি মানে দুইটাই কত আছে এর লেগে তো আসে
হ্যাঁ, এখন কি আপনি বিয়ে করতেন না?
বিয়ে করতে দিত না তো এটা বিয়ে করতে দিব
পরি পরি বিয়ে করতে দিত, দিত না?
আসাইব না এটা আসা এটা বিয়ে করতে দিত না কয়।
তো হ্যাঁ, পরিরে বিয়ে করেন।
দেয়া দেয় না দেয়া দিলে বিয়ে করব না দেয়া দিলে
ওই যদি মনে করেন বাইরের মানুষ বিয়ে করতে না দেয়, তাহলে পরিরে বিয়ে করেন।
দেয়া দেয় না তো দেয়া দিলে বিয়ে করব।
দেয়া দিলে বিয়ে করতেন?
দেয়া দেয় আসাইব খালি তোরা
খালি হাসাইবো।
আসাইব খালি তোরা খালি
এই কথা খালি হাসায়।
আশায় খালি যাবো গা খাম দিয়ে দিলে যাবো গা কইছে যদি খান দিয়া যাইবো গা হেরা খাসি খায় হেরা কয়।
পরীরে খাসি খায়।
হিন্দু না ধরছে হিন্দু ধরছে।
হিন্দু পরি ধরছে, হিন্দু পরি।
হ্যাঁ হিন্দু হরি ধরছে কইছে হিন্দু হরি ধরছে কইলো দুইটা কথা ধরছে কইলো
হম, এই কথা দুইটা পরি ধরছে। দর্শক ভাইরা, আপনারা দেখেন শাহাদাত ভাইরা হিন্দু পরি ধরছে। আপনারা কি কোন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দুইটা
আর শাহাদাত ভাইরা এই পরীর থেকে পরীরে বিয়ে করতে চাইতেছে, কিন্তু পরীরে কোনো সময় দেখে নাই, আর মানুষও বিয়ে করতে দিতেছে না। এখন কি করা যায় এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টস করবেন।
এটা ধরছে মনে হয়
এখন পরীর কাছ থেকে কিভাবে ছাড়াই নেওয়া যায় শাহাদাত ভাই? এখন শাহাদাত ভাই বিয়ে করতে চাইতেছে, পরী বিয়ে করতে দিব না, খালি হাসায়। এখন পরীরেও দেখে নাই, পরীরেও বিয়ে করতে পারবো না। আর এই বিষয়ে কি করে এই শাহাদাত ভাই খালি হাসতেছে কি? হ্যাঁ,
আশা মনে হয় রেডি আস।
এডি হাসায়।
হ্যাঁ তারপর কইছে রোড সাইডে আসে তোরা ঠিক আছে সাইডে আসে দুইটা দশ না তারা দুইটা দুইটা ওই মানে ওটা আবার কইলো না কয়টা দুইটাই ধরছে ফাইনাল করছে তাবিজ করছে ভালো লাগে কয় আবার কইলো।
হ্যাঁ হ্যাঁ, এই কথা। আচ্ছা আচ্ছা ভাই, তাইলে শাহাদাত ভাইয়ের জন্য কি করা যায় সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ কইছে আবার দায় তো কইছে আবার।
আবার দেখাইতে বলে কইছে। তাহলে আচ্ছা, এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।